বি গ্রেড ছবি শেষ করে দেয় কেরিয়ার। অমিতাভ, ফিরোজ খান, শশী কাপুরদের মতো প্রথম সারির অভিনেতাদের সঙ্গে কাজ করেও নিজের জায়গা ধরে রাখতে পারেননি এই অভিনেত্রী। মনে আছে আশা সাচদেবকে? অভিনেত্রীর ব্যক্তিগত জীবনও ছিল কষ্টে ভরা। একসময় জনপ্রিয় এই বলিউড নায়িকার করুণ পরিণতি শুনলে চোখে জল আসবে আপনার। বলিউড ইন্ডাস্ট্রিতে এমন অনেক তারকা এসেছেন যাদের ধূমকেতুর গতিতে উত্থান হয়েছে, আবার একই গতিতে ইন্ডাস্ট্রি থেকে হারিয়েও গিয়েছেন। অভিনয় এবং সৌন্দর্যের দাপটে খুব কম সময়ের মধ্যে সাফল্যের শীর্ষে পৌঁছে গেলেও সেই সাফল্য ধরে রাখতে পারেননি তারা। এমনই একজন অভিনেত্রী হলেন আশা সাচদেব। বলিউডের টপ অভিনেত্রী হয়েও ক্যামেরার সামনে অন্তরঙ্গ হওয়ায় শেষ হয়ে যায় এই নায়িকার কেরিয়ার। শেষ পর্যন্ত নায়িকার বদলে পার্শ্ব চরিত্র অভিনয় করতে হয় আশাকে। সত্তর আশির দশকে বলিউড ইন্ডাস্ট্রিতে যে অভিনেত্রীরা রাজত্ব করতেন তাদের মধ্যে অন্যতম ছিলেন আশা সাচদেব। সে সময়কার প্রায় প্রত্যেক পরিচালক প্রযোজক তাকে নিজের ছবিতে নায়িকা হিসেবে নিতে চাইতেন। আস্তে আস্তে সাফল্যও আসছিল, কিন্তু দ্রুত সাফল্য পেতে গিয়ে ভুল পথে পা বাড়ানো শুরু করেন নায়িকা, আর তাতেই শেষ হয়ে যায় আশার কেরিয়ার। চার দশকের অভিনয় জীবনে প্রায় নব্বইটি সিনেমায় অভিনয় করেছিলেন আশা। এর মধ্যে বেশিরভাগ সিনেমাই সুপারহিট হয়েছিল। তবে শুধু সিনেমাই নয়, সিরিয়ালেও অভিনয় করেছিলেন তিনি। টেলিদুনিয়াতেও সাফল্য পেয়েছিলেন অভিনেত্রী। তার সৌন্দর্য দর্শকদের মন জয় করে নিত সহজেই। তবে বিন্দিয়া অর বন্দুক ছবি ছিল অভিনেত্রীর কেরিয়ারের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের খেসারত হিসেবে তিনি ক্রমশ ব্যাকফুটে চলে যেতে থাকেন। এই ছবিটি বি গ্রেডের ছবি হলেও প্রথম প্রথম এতে আশার জনপ্রিয়তা বেড়েছিল। সমালোচকরা তার অভিনয়ের প্রশংসাও করেছিলেন, কিন্তু কোনো চলচ্চিত্র নির্মাতা আর নায়িকা হিসেবে আশাকে নিতে চাইছিলেন না। একসময় যে পরিচালক প্রযোজকরা তাকে সই করানোর জন্য মুখিয়ে থাকতো, তারাও মুখ ফিরিয়ে নিতে শুরু করেন। এক কথায় ইন্ডাস্ট্রি আস্তে আস্তে আশাকে কাজ দেওয়া বন্ধ করে দেয়। বলিউডের প্রায় প্রত্যেক প্রথম সারির চলচ্চিত্র নির্মাতারা আশাকে সিনেমায় নেওয়া বন্ধ করে দিয়েছিলেন। তখন এক প্রকার বাধ্য হয়ে কিছু কম বাজেটের সিনেমায় অভিনয় শুরু করেন তিনি। এমনকি নায়িকার বদলে সাইড রোলে তাকে কাস্ট করা শুরু হয়। নায়কের বোন বান্ধবীর চরিত্রে অভিনয় করতে থাকেন তিনি। The burning train, হিনা থেকে শুরু করে রেখার সঙ্গে উয়ো ম্যাঁ নাহির মতো ছবিতে অভিনয় করা আশাকে আস্তে আস্তে ভুলতে শুরু করে ইন্ডাস্ট্রি। একসময় বলিউড ইন্ডাস্ট্রিতে রাজত্ব করলেও আজ ভাগ্যের ফেরে বি টাউন থেকে হারিয়ে গিয়েছেন তিনি। তবে শুধু অভিনয় জীবনের কেরিয়ার নয়, অভিনেত্রীর প্রেম জীবনও ছিল দুঃখে ভরা। শোনা যায় এক ব্যবসায়ীর প্রেমে পড়েছিলেন আশা সাচদেব। দুজনের বিয়েও ঠিক হয়ে যায়, কিন্তু বিয়ের কিছুদিন আগে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় ওই ব্যবসায়ীর। এরপর আর আশা কোনোদিন বিয়ের কথা ভাবেননি, আজীবন অবিবাহিতই থেকে যান। সবকিছু পেয়েও যেন সর্বহারা হয়ে যায় অভিনেত্রী। ব্যুরো রিপোর্ট, Bharat Samachar.